আপনার কিডনি ভালো আছে কিনা কিভাবে আপনি বুঝবেন, কি কি পরীক্ষা করতে হবে? কিডনি 60 থেকে 70% যখন বিকল হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এরপরে হচ্ছে লক্ষণ দেখা দেয়। কি লক্ষণ? চোখের নিচে বা মুখ ফুলে যাবে, পায়ে পানি আসা, দুর্বল লাগা, ক্ষুধা মন্দা, শরীরে রক্তের পরিমাণ কমে যাওয়া, এই ধরনের লক্ষণ দেখা দেয়। কিডনি ভালো আছে কিনা জানতে তিনটা পরীক্ষা করবেন। প্রথমে ইউরিন আরই, একটা প্রস্রাবের একটা পরীক্ষা, এটা দিয়ে জানা যাবে, 100 থেকে 150 টাকার মতো খরচ হতে পারে। 2 নম্বর হচ্ছে সিরাম ক্রিয়েটিনিন। সিরাম ক্রিয়েটিনিন পরীক্ষাতে বোঝা যাবে যে কিডনির নর্মাল রেঞ্জটা, ব্যালেন্সটা কত আছে। অর্থাৎ সিরাম ক্রিয়েটিনিনের পয়েন্ট যদি বেশি থাকে তাহলে কিডনি খারাপ রয়েছে। এই রক্তের পরীক্ষা দিয়ে বুঝতে পারবেন যে আপনার কিডনির কী অবস্থা আছে। এটা পরীক্ষা করতে 300 থেকে 400 টাকার মতো প্রয়োজন হয়। এবং 3 নম্বর যে পরীক্ষাটা করবেন সেটা হচ্ছে একটা আলট্রাসোনোগ্রাম। আলট্রাসোনোগ্রাম, আপনি পুরো পেটের একটা আলট্রাসোনোগ্রাম করতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার কিডনি, লিভার বা স্টমাক, খাদ্যথলি, এছাড়া আশেপাশে যে প্যানক্রিয়াস সহ অর্গানগুলো রয়েছে, মূত্রথলি, এগুলো ভালো রয়েছে কিনা। একটা কেইউবি আলট্রাসোনোগ্রাম করতে পারেন, শুধু কিডনিটাও আপনি দেখতে পারেন। এটা 1000 থেকে 1200 টাকা বা বিভিন্ন হসপিটাল ভেদে কম বেশি হতে পারে। মূলত এই তিনটা পরীক্ষা করলে আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনি সুস্থ আছে কিনা। বয়স 30-এর পর থেকে কমপক্ষে বছরে একবার হলেও ওই তিনটা পরীক্ষা করার চেষ্টা করবেন।